হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের আমার আলোচনার বিষয় তোমাদের সঙ্গে MDC 4th সেমিস্টারদের স্টুডেন্ট যারা রয়েছে তাদের জন্য কনস্টিটিউশনাল ল। এখান থেকে আমি আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব, কেন্দ্র এবং রাজ্যগুলির মধ্যে সম্পর্ক। আজকের এই ক্লাসটি কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের থেকে নোটস নেবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে ফোর্থ সেমিস্টার 1199 রুপিস, পুরো 6টা সাবজেক্ট। এবার কেউ যদি মনে করো যে না স্যার আমি খালি MDC নোটটাই নেব, তাহলে সেক্ষেত্রে 299 রুপিস পে করলেই হয়ে যাবে। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের অনলাইন ক্লাসে। তোমাদের আজকের আলোচনার বিষয় legislative relations between the union and the states, অর্থাৎ আইনি যে সম্পর্ক কি রয়েছে কেন্দ্র এবং রাজ্যগুলির মধ্যে, সেই সম্পর্কিত আজকের এই আলোচনা। দেখো, প্রথমে তোমরা একটা ভূমিকা পোর্শন দেবে। আমাদের এটা কিন্তু একদম পেইড ব্যাচের স্টুডেন্টদের জন্য যে নোটসটা আমরা মানে রেডি করেছি সেখান থেকে জাস্ট একটা ডেমো নোটস নিয়ে আজকে আলোচনা করছি, কেমন? দেখো, ভারতীয় সংবিধান ভারতকে কিন্তু কাঠামোগত বিচারে যুক্তরাষ্ট্র হিসেবে কিন্তু ঘোষণা করেছে এবং তার পরিপ্রেক্ষিতেই কেন্দ্র এবং অঙ্গরাজ্যগুলির হাতে পৃথকভাবে ক্ষমতা ন্যস্ত করেছে। ভারতীয় সংবিধান প্রণেতারা স্বাধীনোত্তর ভারতের তৎকালীন সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক পরিস্থিতির দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়ে কেন্দ্র ও রাজ্যের সম্পর্কের বিষয়টি যথেষ্ট গুরুত্ব সহকারে বিস্তারিতভাবে আলোচনা করেছেন এবং সংবিধানে কিন্তু তা লিপিবদ্ধও করেছেন। এবার কি বলেছে, ভারতীয় সংবিধানে কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে সম্পর্কে কিন্তু তিনটি দিক রয়েছে, অর্থাৎ রাজ্য এবং কেন্দ্রের মধ্যে তিনটা পার্ট রয়েছে। আইনগত সম্পর্ক রয়েছে, যেটাকে আমরা বলি লেজিসলেটিভ রিলেশনস, দেন প্রশাসনিক সম্পর্ক রয়েছে যেটাকে আমরা বলছি অ্যাডমিনিস্ট্রেটিভ রিলেশন, এবং আর্থিক সম্পর্ক রয়েছে ফাইন্যান্সিয়াল রিলেশনস। তুমি যদি চাও নোটটা এখান থেকেও শুরু করতে পারো বা এখান থেকেও লিখতে পারো, ক্লিয়ার? তাহলে ভারতীয় সংবিধানে কেন্দ্র এবং রাজ্যগুলির মধ্যে তিনটি দিক থেকে সম্পর্ক রয়েছে, একটা আইনগত সম্পর্ক, দেন প্রশাসনিক সম্পর্ক এবং আরেকটা হচ্ছে আর্থিক সম্পর্ক। এই তিন ধরনের সম্পর্ক কিন্তু বিদ্যমান। এবার কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে আইনগত সম্পর্ক নিয়ে একটু আলোচনা করব কি রয়েছে। দেখো, কারণ এটাই আমাদের চেয়েছে আজকের আলোচনার বিষয়। ভারতীয় সংবিধানের সপ্তম তপশিলে এবং একাদশ অধ্যায়ে, অর্থাৎ পার্ট নাম্বার তোমাদের 11, 245 থেকে 250 নং ধারায় কেন্দ্র এবং রাজ্যগুলির মধ্যেকার আইনগত সম্পর্ক বিষয়ে আলোচনা করা হয়েছে।
1935 সালের যে ভারত শাসন আইন রয়েছে, সেই ভারত শাসন আইন অনুসারে ভারতীয় সংবিধানের সপ্তম তপশিলে কিন্তু তিনটি তালিকার মাধ্যমে আইনগত ক্ষমতা বন্টন করা হয়েছে। এগুলো কি কি? কেন্দ্রীয় তালিকা, যেখানে কেন্দ্রীয় বিষয়গুলি আলোচনা হবে, আমি আলোচনা করছি তোমাদের সঙ্গে। রাজ্য তালিকা, যেখানে রাজ্যের বিষয়গুলি আলোচনা হবে, এবং যুগ্ম তালিকা, যেখানে কেন্দ্র এবং রাজ্য সম্মিলিতভাবে একসঙ্গে কাজ করবে। এবার কেন্দ্রীয় তালিকার মধ্যে কি রয়েছে? বলছে মূল সংবিধানে কেন্দ্রীয় তালিকায় 97টি বিষয় ছিল। পরবর্তীকালে 1956 সালে বিভিন্ন সংবিধান সংশোধনের ফলে নতুন কিছু বিষয় সংযুক্ত ও বাতিল করা হয়েছে। বর্তমানে গাণিতিক হিসাবে 100টি বিষয় থাকলেও সর্বশেষ ক্রম হলো 97, অর্থাৎ 97টি কিন্তু কেন্দ্রীয় তালিকার অন্তর্ভুক্ত করা হয়েছে। এইবার আমরা দেখব রাজ্য তালিকাভুক্ত কি কি রয়েছে। রাজ্য তালিকাভুক্ত বিষয়ে অঙ্গরাজ্যগুলি আইন প্রণয়ন করতে পারে। মূল সংবিধানের রাজ্য তালিকায় 66টি বিষয় ছিল। 1956 সালে সংবিধান সংশোধন হয়েছে এবং সপ্তম সংশোধনের মাধ্যমে 36 নং বিষয়টি এবং 1976 সালের 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে 11, 19 এবং 20, 29 এই বিষয়গুলি বাদ দেওয়া হয়েছে। সুতরাং গাণিতিক বিচারে বর্তমানে রাজ্য তালিকাভুক্ত বিষয়ের সংখ্যা হচ্ছে 61টি। এর মধ্যে কোন কোন বিষয়গুলো রয়েছে সেগুলো আমাদের এই নোটসে আসবে না। এবার যুগ্ম তালিকা, যুগ্ম তালিকাভুক্ত বিষয়ে কেন্দ্র ও রাজ্যে উভয়ই কিন্তু আইন প্রণয়ন করতে পারে। মূল সংবিধানের যুগ্ম তালিকায় 47টি বিষয় ছিল, কিন্তু 1976 সালে যে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে কিন্তু আরো কয়েকটা বিষয়কে এর অন্তর্ভুক্ত করা হয়েছে। বর্তমানে যুগ্ম তালিকাভুক্ত বিষয়ের সংখ্যা কিন্তু 52টি। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস, যেখানে আমি আলোচনা করলাম স্টেট অ্যান্ড সেন্ট্রালের মধ্যে, অর্থাৎ মানে ইউনিয়ন অ্যান্ড স্টেটস এর মধ্যে কি সম্পর্ক রয়েছে, আইনি সম্পর্ক, সেই নিয়ে কিন্তু আজকের ক্লাসটিতে আলোচনা করা হলো। ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যাদের কনস্টিটিউশনাল ল রয়েছে, যারা ভাবছো যে এখনো তোমাদের কাছে নোটস নেই কি পড়বে, তারা চিন্তা না করে আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন বিষয় নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.